Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে উনিশে আগস্ট আর আজকে সোমবার আর আজকে রাখি পূর্ণিমা। তো সবাইকে রাখি বন্ধনে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন বেজে গেছে সাতটা আর এখন ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এই যে ঠাকুর তোলা হবে, তোমাদের দাদাভাই হোক আর আমি হোক বাসি কাজ সারবো, সেরে টেরে তারপরে ঠাকুর ঠাকুর তুলে ঠাকুরের জায়গা পরিষ্কার করতে হবে। কালকে ঠাকুরকে মিষ্টি দেওয়া হয়নি, আর আজকের জন্য তোমাদের দাদাভাই বাজারে যাবে আর মাছ টাছ নিয়ে আসবে। আর যেহেতু দুদিন মাছ খাওয়া হয়নি, নাহলে আজকে বাদ দিতাম, তো কালকেও খাওয়া হয়নি, কালকে মাছ পেয়েছিলাম না। যাবে বাজারে মাছ আনতে আর ঠাকুরের মিষ্টি আনতে। তো চলো, গলাটা কেমন ভার ভার আওয়াজ হচ্ছে। আর সায়ন ঘুমাচ্ছে, সায়ন এখন উঠবে, সায়ন স্কুলে যাবে, আজকে সায়নের পড়া নেই। তো চলো, পাখা বন্ধ আছে বলে গরম লাগছে, বাইরে একটু হাওয়া আছে হালকা হালকা। বাবা উঠে পড়েছে, বাবা এখন ব্রাশ করছে। তো চলো তোমাদের দাদা ভাই সব, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পরে দেখা হচ্ছে।
আর এখন যাবো রান্নাঘরে, তো ভাত বসাবো, সায়ন স্কুলে যাবে, আর রুটিও করব। তোমাদের দাদাভাই গেল বাজারে, দেখি কি পাই মাছ টাছ। তো চলো এখন রান্নাঘরে গিয়ে রান্না টান্না করে নিই, পরে দেখা হচ্ছে।
তো সকালবেলা টিফিন করা হয়ে গেছে। এই যে দুটো দেখেছো তো পরোটা, দুটো না কটা আছে, যাই হোক তিন চারটে আছে। তো একটু তেল বেশি করে দিয়ে পরোটা করে দিয়েছি। আর এখানে হচ্ছে ঝিঙে ভাজা, কাঁচা লঙ্কা তেলে দিয়ে, আর কচির ঝিঙে যেহেতু। আর পরোটা হচ্ছে বাবার জন্য। আর সায়নকে বললাম টিফিন নিয়ে যেতে, টিফিন নিয়েই গেল না। আর এদিকে দেখো দুটো মাছ ভাজা, সায়ন তো স্কুলে চলে গেছে, তোমাদের দাদাভাই সায়নকে নিয়ে গেছে। সায়ন হচ্ছে আলু সিদ্ধ, ঘি আর ডিম পোচ দিয়ে খেয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই বাজার টাজার করে নিয়ে এসছে, আর এই যে ঠাকুরের মিষ্টিও এনেছে, আর এই যে আমাদের খাওয়ার জন্য মিষ্টিও এনেছে। আর এদিকে সায়নকে দিয়ে দিয়েছিলাম ভাত, আলু সিদ্ধ, এই যে ডিম পোচ, আর এখানে আমাদের জন্য আছে তো আলু সিদ্ধ আর এদিকে ভাত। তো অল্প করে করেছিলাম, তো দুজনে খেয়ে নেবো মাছ ভাজা, আলু সিদ্ধ দিয়ে, ঘি দিয়ে আর ঝিঙে ভাজা দিয়ে।
আর এখন রান্নাঘরে চলে এসেছি খাওয়া দাওয়া করে। এখন রান্না করব, দুপুরের রান্না। তো তোমাদের দাদাভাই বললাম মাছ এনেছে, তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কী কী রান্না আজকে করব। আর এখানে এই যে কাতলা মাছ, তখন তো ভেজে ভেজে টেজে খাওয়া দাওয়া হয়েছে দু পিস। এখানে বাদ বাকি লবণ হলুদ দিয়ে রেখে দিয়েছি, এখন মাছ ভাজবো। এখানে সব সবজি আছে, এখানে পালং শাক এনেছে, এখানে ঝিঙে, মিষ্টি কুমড়ো, লেবু, আমড়া, কাঁচকলা, আদা, তারপরে এখানে আর কি কি জানো, এটাই যেন কি, ও পাকা কলা, তাল, পেঁপে, এদিক ডাঁটা, লাউ। তো এর মধ্যে থেকে তোমাদের দাদাভাই বাজার থেকে কিছু কিছু এনেছে আর একজন দিয়েছে। আর তো চলো এখন রান্না বান্নাগুলো করে নিই। আজকে রান্না উচ্ছে সিদ্ধ দেবো, আর এই যে পালং শাকটা মাছের মাথা দিয়ে করব, আর মাছ করব। তো চলো রান্না বান্না করে নিই, পরে দেখা হচ্ছে।
আর আমার রান্না বান্না সব কমপ্লিট করে নিয়ে দেখো এখন আমি ঠাকুর স্নান টান করে ঠাকুর প্রণাম করতে বসে গেছি। তোমাদের দাদা ভাই পুজো দিয়েছে আর আমার জন্য ফুল রেখে দিয়েছিল, তো আমি ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে ধূপকাঠি প্রদীপ ধরিয়ে ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করবো।
তো এখন খেতে বসে গিয়েছি, আর কি কি রান্না করেছি সেটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এদিকে বাবার খাওয়া হয়ে গেছে, সায়নের খাওয়া হয়ে গেছে, আমি আর তোমাদের দাদাভাই খাচ্ছি। তো চলো কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই। এখানে প্রথমে এই যে সকালে ভাত ছিল একটু, এই যে উচ্ছে সিদ্ধ আছে এর মধ্যে, উচ্ছে সিদ্ধ আর সকালের ভাত। আর এখানে হচ্ছে ঝিঙে ভাজা করেছিলাম, সে ঝিঙে ভাজা। আর এখানে এখানে পালং শাক মাছের মাথা দিয়ে আর সব রকম সবজি দিয়ে করেছি, আর এদিকে লেবু ভাত, আর এদিকে এই যে মাছের ঝোল।
আর বাবা এখন খেতে বসে গিয়েছে। রাতে বাবা দুটো রুটি খায়। এদিকে পালং শাক দিয়েছিলাম আর মাছের ঝোল, আর এই দুধ আছে বাটি দিয়ে ঢাকা আছে, যেহেতু পরে খাবে। আর তারপরে আমি সায়ন তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন আরেকটি ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।